নমস্কার, আমি পারমিতা। আমার চ্যানেলে নতুন একটা ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত, সঙ্গে অনেক ভালোবাসা। আজকে অনেকদিন পর আবার qna video বানাতে বসেছি, কারণ ইদানিং কয়েকদিন যাবৎ খুবই ব্যস্ততায় দিন কাটছে, যার জন্য ভিডিও করে উঠতে পারছি না। আর এখনও দেখুন ছেলে অনবরত চিৎকার করে যাচ্ছে এখানে বসে। তো মূল ভিডিও শুরু করার আগে আবার একবার আপনাদেরকে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দেবেন, যাতে আমি ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশন পেয়ে যেতে পারেন। চলুন আর কথা না বাড়িয়ে সোজাসুজি প্রশ্নে চলে আসি। দিদিভাই, অক্টোবরের 26 তারিখ পিরিয়ড হয়েছে, এখন আমার কি বাবু হবে প্লিজ জানাবেন। দেখুন, অক্টোবরের 26 তারিখে তো ছিল হলো শুক্লপক্ষ, আর শুক্লপক্ষতে পিরিয়ড আসলে কন্যা সন্তান হওয়ার সম্ভাবনাই বেশি থাকে। নেক্সট, দিদি আমার 13/8/2025-এ পিরিয়ড হয়েছে, জোর দিন হিসাব করেছি কি জোর দিনে সহবাস করেছি, কি বেবি হবে জানাবেন। দেখুন, 8/13-তে তো ছিল হলো কৃষ্ণপক্ষ, আর আপনি জোর দিনে সহবাস করেছেন, তো আপনার পুত্র সন্তান হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। দিদি, আমি নভেম্বরে 20 তারিখে মাসিক হয়েছে, ক্যালেন্ডার দেখেছি, সেই দিন অমাবস্যা ছিল, এই সময়টা কি শুক্লপক্ষ না কৃষ্ণপক্ষ? আজ আমার 9 দিন চলছে, আমি কতদিনে সহবাস করব, এটা কি ঠিক সময়? একটি ছেলে সন্তানের জন্য একটু বলুন প্লিজ। দশমতম দিনটা কি সঠিক দিন হবে? আপনি দেখেছেন যে দিনটা ছিল, সেই দিনটা অমাবস্যা ছিল, আর অমাবস্যাতে মানে কৃষ্ণপক্ষতে কিন্তু অমাবস্যা হয়ে থাকে, মানে যেদিন থেকে কৃষ্ণপক্ষ শুরু হয় ওই অমাবস্যার দিনটা অবধি কৃষ্ণপক্ষ থাকে, আর অমাবস্যা ছেড়ে গেলে ওই দিন থেকে শুক্লপক্ষ শুরু হয়। আর আপনার যেদিন পিরিয়ড হয়েছে ওই দিন থেকে গুনে জোর দিনে সহবাস করবেন। যদি আপনার 20 তারিখ পিরিয়ড হয়ে থাকে তো 20 তারিখ হলো আপনার প্রথম দিন, তারপর 21 তারিখ আপনার দ্বিতীয় দিন, এভাবে করে ওই দশম, 12, 14তম দিনগুলিতে সহবাস করবেন। ভগবান চাইলে আপনার মনের আশা পূর্ণ হবে। নেক্সট, দিদি 27/11/25 তারিখে মেন্স হয়েছে, আমার কি হবে একটু বলে দেবেন দিদি। দেখুন, 27/11-তে কিন্তু ছিল হলো শুক্লপক্ষ, আর শুক্লপক্ষতে কন্যা সন্তান হওয়ার সম্ভাবনা বেশি থাকে। নেক্সট, দিদিভাই আবার 25/11/25-এ পিরিয়ড হয়েছে, এটা হলে আমার বয় হবে, বাট আমি একটা মেয়ে, আমার একটা মেয়ে আছে, বাট আমার একটা মেয়ে আছে। দেখুন, আপনার প্রশ্নটা আমি ঠিকঠাকভাবে বুঝতেই পারছি না আপনি কী লিখেছেন, সে যাই হোক। 25/11, দেখুন 25/11-তে তো শুক্লপক্ষ ছিল, আর শুক্লপক্ষতে কন্যা সন্তানের সম্ভাবনা বেশি থাকে। দুইটা বাচ্চার এইজের উপর জোর বিজোড় আর হিসাব করে বয় গার্ল হয় নাকি একটু বলবেন প্লিজ। দেখুন, সেটা আমি বলতে পারবো না, সেই বিষয়ে আমার কোনো কিছু জানা নেই, আর আমি এই বিষয়টা নিয়ে কখনো চিন্তাও করিনি, তো আমি বলতে পারবো না।
দিদি আমার 9/10/25, আর তো উনি কিছু লিখেননি, আমি বুঝতে পারছি না। সে যাই হোক, যদি এটা ওনার লাস্ট পিরিয়ড ডেট হয়ে থাকে, দেখুন 9/10 থেকে বোধ হয় কৃষ্ণপক্ষ শুরু হয়ে গেছিলো, আর যদি কৃষ্ণপক্ষ হয়ে থাকে আপনার পুত্র সন্তান হওয়ার সম্ভাবনা বেশি থাকছে। নেক্সট, দিদি আমার 30/11/25-এ পিরিয়ড হয়েছে, কবে সহবাস করলে ছেলে সন্তান হবে? দেখুন 30/11-তে তো শুক্লপক্ষ চলছে, তো শুক্লপক্ষতে পিরিয়ড আসলে আপনার কিন্তু কন্যা সন্তান হওয়ার সম্ভাবনা বেশি থাকছে, আপনি যখনই সহবাস করুন না কেন। নেক্সট, আপু আমার অক্টোবরের 24 তারিখে মেন্স হয়েছে, তাহলে কি বাবু হবে? দেখুন অক্টোবরের 24 তারিখে তো শুক্লপক্ষ ছিল এবং কন্যা সন্তানের সম্ভাবনায় আপনার বেশি থাকবে। নেক্সট, দিদি আমার 24/11/25 আমার কি বাবু হবে বলবেন প্লিজ। 24/11-তে শুক্লপক্ষ, শুক্লপক্ষতে কন্যা সন্তানের সম্ভাবনাই বেশি থাকে। নেক্সট, দিদিভাই যদি আমাবস্যার পিরিয়ড হয় আর পূর্ণিমার জোর দিনে মিলিত হয় তাহলে কি পুত্র সন্তান হবে? প্লিজ দিদিভাই বলবেন, আমি খুব শীঘ্রই ভেবে নিতে চাই। হ্যাঁ অবশ্যই, আপনার আমাবস্যাতে বা কৃষ্ণপক্ষতে পিরিয়ড আসলে যদি আপনি পূর্ণিমাতে জোর দিনে সহবাস করেন তাহলে অবশ্যই পুত্র সন্তানের সম্ভাবনা বেশি থাকে। পিরিয়ডটা আপনার কখন আসছে সেটাই বিশেষ ইম্পর্টেন্ট। তারপর আপনি শুক্লপক্ষতেও জোর দিনে মিলিত হতে পারেন, কোনো সমস্যা নেই। নেক্সট, দিদি আমার 26 অক্টোবরে পিরিয়ড হয়েছে, আমাবস্যার 4 দিন পর পিরিয়ড হয়েছে, তাহলে আমার ছেলে হবে নাকি মেয়ে হবে? দেখুন অক্টোবরের 26-এ তো শুক্লপক্ষ, আর শুক্লপক্ষতে পিরিয়ড আসলে কন্যা সন্তানের সম্ভাবনা বেশি থাকে। নেক্সট, 17/11/25, দিদিটা কোন পক্ষ? 17/11/25 কৃষ্ণপক্ষ। নেক্সট, দিদি আমার পিরিয়ড টাইম 31/11/25, babyboy নিতে চাই, আমার একটা মেয়ে আছে, আমি জোর দিনে মিলিত হয়েছি। দেখুন নভেম্বর মাস তো 31 দিনে যাই না, ঠিক আছে? আপনার 31/11/25-এ কী করে পিরিয়ড হয়েছে আমি বুঝতে পারিনি, কারণ নভেম্বর মাস 30 দিনে যায়। নেক্সট, দিদি আমার 21/10/25 তারিখে পিরিয়ড হয়েছে, কি বেবি হবে একটু বলবে? দেখুন 21/10-এ ছিল হলো অমাবস্যা, মানে কৃষ্ণপক্ষ, তখন বেবি বয়ের সম্ভাবনা বেশি থাকে পিরিয়ড আসলে। নেক্সট, আর একটা কথা দিদিভাই, আমি 1 বছর থেকে ট্রাই করছি, হচ্ছে না দিদিভাই, উপায় বলে দেও। দেখুন আমি আগেও বলেছি আবারও বলছি, আপনাদের যদি কনসিভ করতে প্রবলেম হচ্ছে তাহলে সেটার উপায় আমি বলতে পারবো না। না আমি জ্যোতিষী, না আমি ডাক্তার, না আমি কোনো ধরনের টোটকা ফোটকা তাবিজ এসব কিছু করি। তো এই ব্যাপারে প্লিজ আপনারা আমাকে কিছু বলবেন না, জিজ্ঞেস করবেন না। দেখুন যাদেরই কনসিভ করতে অসুবিধা হচ্ছে, অনেক দিন ধরে ট্রাই করছেন, তারা অবশ্যই ডক্টরের সঙ্গে কনসাল্ট করুন, সেটাই আপনাদের জন্য বেটার হবে। সেই ব্যাপারে আমি কিছুই বলতে পারবো না। নেক্সট কোশ্চেন, দিদি আমি মমতা, ভালো আছেন? আপনার ভিডিও আমি নিয়মিত দেখি। আমার দুইটা মেয়ে আর আমি আগে কোনো নিয়ম বুঝিনি, এখন আপনার ভিডিও দেখে নিয়মের চেষ্টা করতেছি। আমার মাসিক হয়েছে এই 24শে নভেম্বর রাত 10টায়, একটু আর 25 তারিখ নাই, আবার 26 তারিখে বেশি। প্রথম দিন ধরবো না দ্বিতীয় দিন ধরবো, কোন দিন ধরবো, 24 না 26? চাঁদের 2 দিন কৃষ্ণপক্ষে না শুক্লপক্ষে, কৃষ্ণপক্ষ কয়দিন থাকবে? এই সময় সহবাস করলে কি ছেলে হবে না মেয়ে হবে, একটু বলিয়েন প্লিজ, একটু তাড়াতাড়ি বলিয়েন, খুব বেশি আশা থাকলো। দেখুন, আপনার পিরিয়ড ঠিক কোন দিন থেকে শুরু হয়েছে সেটা আপনি বুঝতে পারবেন, আমি কি করে বুঝবো? আপনার নিয়মিত পিরিয়ড কীরকম হয় ওইটা আপনি চিন্তা করে, আপনি হিসাব করে, আপনি বুঝে, আপনাকে বুঝে নিতে হবে যে আপনার পিরিয়ড 24 তারিখ ধরবেন নাকি 26 তারিখ ধরবেন, সে ব্যাপারে আমি বলতে পারবো না, সেটা আপনি ভালো বুঝবেন। আপনার কাছে যেটা ঠিক মনে হয় আপনি ওই দিন থেকেই প্রথম দিন ধরবেন। আর আপনার প্রশ্নটা আমি ঠিকঠাকভাবে বুঝতে পারছি না। চাঁদের 2 দিন কৃষ্ণপক্ষে না শুক্লপক্ষের, কৃষ্ণপক্ষ কয়দিন থাকবে? দেখুন, যেদিন থেকে কৃষ্ণপক্ষ শুরু হবে আমাবস্যা অবধি কৃষ্ণপক্ষ, আর যেদিন আমাবস্যা ছেড়ে যাবে সেদিন থেকে শুক্লপক্ষ শুরু হয়ে যাবে। নেক্সট, দিদিভাই তুমি মনে হয় আমার কথায় রাগ করেছো, প্লিজ রাগ করো না, তুমি অনেক কিছু জানো তাই বলছিলাম, আমার এখন কি করা উচিত? দেখুন, সেই বিষয়ে আমি একদমই রাগ করিনি, কিন্তু এরকম কোনো অযাচিত প্রশ্ন দেখলে আমার ভালো লাগে না। আমি একদমই বলতে পারবো না যে আপনারা কেন কনসিভ করতে পারছেন না, আপনাদের শারীরিক কী সমস্যা আছে, কার সমস্যা আছে, সেটা আপনারা ভালো বুঝতে পারবেন। আমি শুধু এটুকুই বলতে পারি, যাদেরই কনসিভ করতে অসুবিধা হচ্ছে, কনসিভ করতে পারছেন না, তারা আপনাদের ওভুলেশনটা কবে হচ্ছে সেটা বুঝে সহবাস করার চেষ্টা করুন, তাহলে হয়তোবা আপনারা কনসিভ করতে পারবেন। কিন্তু তার চাইতে বেশি আমি কি করে বুঝবো কাদের কী শারীরিক সমস্যা? অনেকের অনেক ধরনের শারীরিক সমস্যা থাকে আজকাল, পিসিওডি সমস্যা থাকে, পিসিওসের সমস্যা থাকে, তারপর বিভিন্ন ধরনের, অনেকে সিস্ট, অনেকে টিউমার, অনেক ধরনের সমস্যা থাকে। তো সেগুলি আপনারা ভালো একজন গাইনো ডাক্তার দেখান, উনি ভালো বুঝবেন, পরীক্ষা নিরীক্ষা করে সাজেস্ট করতে পারবেন যে আপনাদের কি করা উচিত, কি করলে আপনারা কনসিভ করতে পারবেন। নেক্সট, আমার প্রতি মাসে 1 তারিখে হয়, আমি একটা ছেলের সন্তান চাই, তাহলে আমি কি করব। এখন আপনার প্রতি মাসে 1 তারিখেই পিরিয়ড হয়, তাতে আমি বা কী করব বলুন। নেক্সট, দিদি আপনার কথা মতন আমি সহবাস করেছি, জোর দিনে আমার 7/11/25-এ পিরিয়ড হয়েছে, 12, 14, 16, 18তম দিনে সহবাস করেছি। সবাই প্লিজ একটু আশীর্বাদ করবেন আমার যেন একটা পুত্র সন্তান পাই। আর দিদি একটা পার্সোনাল কথা শেয়ার করতে চাই, আপনার আর আমার লাইফ স্টোরি একদম একই, বাট এখন খুব ভালো আছি হাজব্যান্ডের সাথে। Thank you so much. অনেক ধন্যবাদ আপনার পার্সোনাল কথাটা আমার সঙ্গে শেয়ার করার জন্য। আর আপনি এখন আপনার লাইফে খুব ভালো আছেন আপনার হাজব্যান্ডের সঙ্গে, সেটা তো খুব ভালো কথা। আর নিজের ভালো থাকা, সুখে থাকার কথাগুলি সোশ্যাল মিডিয়াতে খুব বেশি একটা শেয়ার করবেন না। মানুষের কিন্তু কুনজর থাকে, কুনজর লেগে যায়। কারণ আমাদের তো এমনিতেই কপাল পোড়া, অনেক কষ্টে পোড়া কপালটাকে কোনো রকম জোড়াতালি দিয়ে চালিয়ে নেওয়ার চেষ্টা করছি। সেখানে যদি আপনি সোশ্যাল মিডিয়াতে এসে বলেন যে আপনি ভালো আছেন, এই কমেন্ট পড়লে যে কতজন জ্বলে উঠবে, কতজনের হিংসা হবে, সেটা আপনি নিজেও জানেন না, ঠিক আছে? তো ভালো থাকেন, অবশ্যই ভগবানের কাছে চাই আপনি খুব ভালো থাকেন আপনার পরিবার নিয়ে, কিন্তু সোশ্যাল মিডিয়াতে এসে কখনোই এসব কথা বলতে যাবেন না, মানুষের কিন্তু প্রচুর কুনজর লাগে। অবশ্যই ভালো থাকবেন, কিন্তু নিজের মধ্যে রাখবেন, প্রকাশ করবেন। নেক্সট, দিদিভাই আমি আপনার সব ভিডিও দেখি। দিদিভাই আমার অক্টোবরের 26 তারিখ পিরিয়ড হয়েছে, এখন আমার কোন সন্তান হবে, প্লিজ প্লিজ আনসার দিবেন। এখন অক্টোবরের 26-এ পূর্ণিমা, আর সরি শুক্লপক্ষ ছিল, শুক্লপক্ষতে কন্যা সন্তান হওয়ার সম্ভাবনা বেশি। নেক্সট, দিদিভাই আমার 20/11/25 পিরিয়ড হয়েছে সকাল 7টায়, আমার একটি মেয়ে আছে, আমার কি ছেলে সন্তান লাভ করতে পারি একটু বলবেন? তোমার ভিডিও আমার খুবই ভালো লাগে। দেখুন 20/11-তে ছিল হলো অমাবস্যা, ঠিক আছে, মানে কৃষ্ণপক্ষ, আর কৃষ্ণপক্ষতে পিরিয়ড আসলে পুত্র সন্তান হওয়ার সম্ভাবনাই বেশি। অবশ্যই জোর দিন দেখে ট্রাই করবেন। মানে ধরুন আপনার তো 20 তারিখ পিরিয়ড হয়েছে, ওই 20 তারিখ প্রথম দিন, 21 তারিখ দ্বিতীয় দিন, এভাবে করে গুনে 10মতম, 12তম, 14তম, 16তম দিনগুলিতে ট্রাই করবেন। নেক্সট কোশ্চেন, আপনার কথা আমার খুব ভালো লাগে দিদি, আর আপনার হাজব্যান্ডকে আমার ভাইয়ের মতন দেখতে, সে তো খুব ভালো কথা। নেক্সট, দিদি তোমার ভিডিওগুলি আমার কাছে অনেক ভালো লাগে, আমি তোমার ভিডিও দেখি, অনেক ধন্যবাদ। নেক্সট কোশ্চেন, পিরিয়ড আসার পরে যদি 14 দিনের মাথায় 2-3 দিন সহবাস করা হয় তাহলে কি যমজ সন্তান হবে না একদিন করতে হবে? দেখুন যমজ সন্তান সম্বন্ধে আমার কোনো আইডিয়া নেই, সেটা আমি একদমই বলতে পারবো না, তো সে বিষয়ে আমি আনসারও দিতে পারবো না। নেক্সট, দিদি আমি নভেম্বরের 20 তারিখ সকাল 9টায় মাসিক হয়েছে, ক্যালেন্ডার দেখেছি সেদিন অমাবস্যা ছিল, এটা কি শুক্লপক্ষ না কৃষ্ণপক্ষ? দেখুন অমাবস্যায় তো কৃষ্ণপক্ষ হয়, আমি বোধহয় প্রশ্নটা আগে একবার পড়েছি অন্য একটা ভিডিওতে। আজ আমার 9 দিন, সহবাস করার ঠিক সময়টা একটু বলবেন একটি পুত্র সন্তানের জন্য। ওই তো 10মতম, 12তম, 14তম দিনগুলিতে সহবাস করবেন, তাহলেই হয়ে গেল। নেক্সট, দিদিভাই আমার পিরিয়ড 30/11/25, আচ্ছা দিদিভাই এটা কোন পক্ষ একটু জানাবেন, বলবেন প্লিজ। দেখুন 30/11-তে হলো শুক্লপক্ষ। নেক্সট, সেপ্টেম্বরের 5 তারিখে পিরিয়ড হয়েছে, কি সন্তান হতে পারে? সেপ্টেম্বরের 5-এ ছিল হলো শুক্লপক্ষ, কন্যা সন্তান সম্ভাবনা বেশি। দিদি আমার 17 অক্টোবর লাস্ট পিরিয়ড হয়েছে, এখন আমি টেস্ট করেছিলাম, রিপোর্ট পজিটিভ, তাহলে আমার কি বেবি হতে পারে?
দেখুন, 17 অক্টোবরে ছিল হলো কৃষ্ণপক্ষ, কৃষ্ণপক্ষতে বেবি বয়ের চান্স বেশি। নেক্সট, 28/11/25 কী ছিল? দেখুন, 28/11-তে ছিল হলো শুক্লপক্ষ। তো চলুন, আরও প্রচুর প্রশ্ন আছে, সেগুলি আনসার করে দেবো, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। তো আজকের জন্য এটুকুই। আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের জন্য সবাইকে টাটা।